আমাদের ভোর শুরু হয় নতুন দিনের গল্প দিয়ে। একজন নারীর সকাল, যেখানে আছে নীরব কষ্ট লুকানো, হাজার আশা আর জীবনের ছোট আনন্দ। প্রতিটা কাজ, প্রতিটা মুহূর্ত যেন নতুন প্রেরণার গল্প বলে। চুলার ধোঁয়া উঠে, রান্নার গন্ধ ছড়িয়ে পড়ে আঙিনা, আর ছোট ছোট কাজগুলো মনে করিয়ে দেই, জীবন শুধু ব্যস্ততা নয়, জীবন মানে অনুভূতি, প্রেরণা আর আনন্দ। মাছগুলো একটু হলুদ দিয়ে আর কি তাপ দিয়ে নিছিলাম, তো এরকম সিদ্ধ করে পরিষ্কার করতে অনেকটা সুবিধা হয়। তো এই তো আমি ঝটপট পরিষ্কার করে নিলাম, যেহেতু বাচ্চাদের এখন পরীক্ষা চলতেছে, সকালে অনেক তাড়াহুড়া করে রান্না করতে হয়, তো তার জন্য আমি কিন্তু রাতে এগুলো পরিষ্কার করে রেখে দিলাম, সকালে যেন রান্না করতে দেরি না হয়। সেই সাথে এই যে মাছের যে মাথাগুলো ছিল, এইগুলো দিয়ে কিন্তু কচু ভর্তা বা ভর্তা জাতীয় কিছু করলে অনেকটা ভালো লাগে, তো তার জন্য এগুলাই তো অনেক সুন্দর করে উঠে রাখলাম।
আর সারাদিনের অনেক কাজ, একটা শেষ হয় আর একটা শুরু হয়, তাই না? মনে হয় যে এটা করে একটু আর কি রেস্ট নেব, নতুন একটা কাজ কিন্তু আবার ঘাড়ের উপরে চলে আসে। এটাই আমাদের ঘরের বউদের সারাদিনের ব্যস্ততার রুটিন, তাই না? একটা শেষ হবে আর একটা চলে আসবে, তো তার জন্যই তো এইখানে আর কি আদা রসুন বাটিয়ে নিতে হবে, ফুরে গেছে। তো আমি সব সময় আদা রসুন এরকম করে পানিতে ভিজিয়ে রাখি। এটা ভিজিয়ে রাখলাম, দুই চার ঘন্টা পরে ওইটা পরিষ্কার করে বাটিয়ে নিব। আর আদার খোসা তো অনেক শক্ত হয়, তো তার জন্য এইরকম বটিতে আর কি পরিষ্কার করে নিচ্ছি, পরে যেন আমার বাটাবাটি করতে অনেকটা সুবিধা হয়। আমাদের সংসারের কাজগুলো কিন্তু প্রতিদিন একইভাবেই করতে হয়। তো আমরা যেহেতু প্রত্যেক দিন ভিডিও দিয়ে থাকি, একই কাজ কিন্তু ঘুরে ফিরে দেবার চেষ্টা করি যেন আমার অডিয়েন্স বিরক্ত না হয়, তাই না? তো আমরা যেহেতু ঘরের কাজ করি, আমরা ঘরের বউ, তো ঘরের কাজ নিয়েই কিন্তু আমরা ভিডিও দিয়ে থাকি। তো এই তো আমার ছেলেটা আর কি প্রতিদিন আমার থেকে কাপড় আর কি পরিষ্কার করে নিতেই হবে, একদিন আর কি কাপড় পরিষ্কার করা মিস নেই। তো কাপড়গুলো এই তো পরিষ্কার করে নিছিলাম, রোদ্রে শুকায় নিয়ে আসলাম। তো এখন একটু গুছায় নিচ্ছি, তারপরে আমার বাদ বাকি যে কাজ আছে এই কাজগুলো আর কি করতে হবে। সবটা সময় কি মনে হয় যে একটু বসি, তো একটা কাজ শেষ হয় আর একটা কিন্তু চলে আসে। তো মনে হয় আমাদের জীবনটা এইভাবেই শেষ হবে, তাই না? আমাদের কোনো ছুটি নেই, আর নিজের জন্য যে ভালো লাগা তার কোনো একটা বিষয় নেই। তো সংসারের কাজ করতেও কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের কিন্তু ধৈর্য দিয়েছে। প্রতিদিন ঘুম থেকে উঠে নতুনভাবে কাজ শুরু করা, রান্না, সংসার, স্বামী, সন্তান সব কিছু মিলিয়ে তারপরেও কি আমরা কখনো বিরক্ত হই? কখনোই না। আমরা কিন্তু সব সময় কাজ আর কাজ, আর কাজের মাঝে কিন্তু আমরা মনের যে প্রশান্তি এইটাও কিন্তু ফিরে পাই, তাই না?
সারাদিনের ব্যস্ততা, কঠিন সংসার, তাও মুখে হাসি। এটাই হলো গ্রামের বউয়ের শক্তি। প্রতিদিনের ছোট কাজের মধ্যে লুকানো আছে তার ভালোবাসা, ধৈর্য, প্রতিদিনের প্রেরণা। আমি বলি, এভাবে আমরা বেঁচে থাকি। এই ছোট আনন্দগুলোই আমাদের জীবনে গ্রামের ঘরের বধূ, বাঙালি ঘরের বউ, তার ধৈর্য, ভালোবাসার প্রেরণা। এই তো সব কাজ শেষ করে আসলাম রান্নাঘরে, এখন রান্না করার জন্য। চোখে অশ্রু, তাও মনে শান্তি, মুখে হাসি। এই ছোট কাজগুলোই আমাদের শেখায় জীবনের প্রকৃত মুহূর্ত। প্রকৃতির সঙ্গে মিলেমিশে কাজ করা, নিজের ছোট আনন্দ খুঁজে পাওয়া, এটাই আমাদের গ্রামের জীবন। এভাবেই শুরু হয় নতুন দিন।
গ্রামের ঘরের বধূ, বাঙালি ঘরের বউ, তার ধৈর্য, ভালোবাসা, প্রতিদিনের সংগ্রাম আর বেঁচে থাকার অনুপ্রেরণা আমাদের শেখায় জীবনের আসল মূল্য, তাই না? এই তো দেখো, কাজ শেষ করে রান্নার জন্য চলে আসলাম। তো আমার প্রিয় ভাইয়া আপু, আজকের ভিডিওটা আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে। ভালোবেসে একটা লাইক দিও আর সুন্দর একটা কমেন্ট করে রেখো, যে কমেন্টে ধরে তোমাদের পরিবারে যেতে পারি। আর ভিডিওর মাঝে অনেক কথা বললাম, কথার মাঝে যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে ক্ষমা করে দিও। আর নতুন কোনো ভাইয়া আপু যদি আমার পরিবারে চলে আসো, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের বেল বাটন ক্লিক করে দিবেন, যাতে ভিডিওটা দিলে সাথে সাথে চলে যায় সবার ফোনে। তো তোমাদের প্রতি সব সময়ের মতো দোয়া ও ভালোবাসা রেখে আজকে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।